পাশাপাশি দুটি গ্রাম, মধ্যে অথই মাঠ। এক গ্রামের ছেলে রূপাই, সে খুব বলিষ্ঠ, কাঁধ পর্যন্ত চুল। সে ভালো ঘর ছাইতে জানে, তার একাধিক গুণ আছে। সে বাঁশের বাঁশি বানিয়ে তাতে সুর তুলতে জানে, আবার গানও গাইতে জানে, আবার লড়কি সরকিও চালাতে জানে। অপরদিকে আর এক গাঁয়ের মেয়ে সাজু, তার আসল নাম সোনা, কিন্তু সে সেজো মেয়ে বলে তাকে সবাই সাজু বলে ডাকত। তাদের মধ্যে ভালোবাসা হয়, তারপরে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। খুব সুখে দিন কাটতে থাকে তাদের। একদিন একদিন গভীর রাতে তারা নিকানো উঠানে এসে মাদুর পেতে বসে। পূর্ণিমার চাঁদ উঠেছে, জ্যোৎস্না স্নাত উঠান। তারা দুটিতে বসে নিজেদের মধ্যে কথা বলতে বলতে সাজুর কোলে মাথা রেখে রূপাই শুতে যায়, কিন্তু একটু খুনসুটি করে রূপাইকে তুলে দিয়ে রূপাইয়ের কোলে মাথা দিয়ে সাজু শুয়ে পড়ে আর পরম তৃপ্তিতে আস্তে আস্তে ঘুমিয়েও পড়ে। রূপাই সাধু সাজুর সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায়। অপরূপ সুন্দর লাগছে তাকে আজ। সে অপলক দৃষ্টিতে সাজুর দিকে তাকিয়ে থাকে। পরক্ষণেই পরক্ষণে সে ভীষণ ভীত হয়ে যায়। সে ভাবতে থাকে তাদের এত সুখ সহ্য হবে তো? এসব ভাবতে ভাবতে তার চোখ দিয়ে অজান্তেই জল গড়িয়ে সাজুর গালে এসে পড়ে। ঘুমন্ত সাজু উঠে পড়ে। উঠে সে জানতে চায় স্বামী কেন কাঁদছে। তখন রূপাই তাকে বলে, আমার খুব ভয় করছে, আমাদের এত সুখ সহ্য হবে তো? তারপরে তারা পরম যত্নে একে অপরের কাছে ঘেঁষে বসে। ঠিক সেই সময় ঠিক সেই সময় খবর এলো রূপায়ের মাঠ থেকে গাছ না ধান কারা যেন কেটে নিয়ে যাচ্ছে। রূপাই তাড়াতাড়ি করে উঠে পড়লো, লড়কি সড়কে নিয়ে সে ছুটে গেল। সে বলিষ্ঠ, সে কিছুতে ভয় পায় না, সে লড়াইয়ে ভয় পায় না, সে ন্যায্য লড়াইয়ে কখনো কোনো দিন পিছিয়ে আসে না। সে চলে গেল তার সোনার ধান রক্ষা করতে। শোনা যায় সেখানে খুব বড় রকমের লড়াই চলেছিল এবং নাকি দুটো তিনটে খুনও হয়েছিল। তারপর থেকে রূপাই ফেরার হয়ে যায়, আর ফিরে আসে না। সাজু রূপাইয়ের জন্য অপেক্ষা করে। প্রতিদিন সে সন্ধ্যাবেলায় একটি করে প্রদীপ জেলে রূপাইয়ের জন্য পরম যত্নে অপেক্ষা করতে থাকে। এইভাবে অপেক্ষা করতে করতে সাজু অসুস্থ হতে আরম্ভ করে। সে তখন তার মনের কথা, তার প্রাণের কথা, তার অতৃপ্ত প্রেমের কথা সেলাইয়ের মাধ্যমে একটি কাঁথার উপর আঁকতে থাকে, আর চোখের জলে তার সারা শরীর ভিজতে থাকে। এইভাবে দিনে দিনে সাজু কঠিনভাবে অসুস্থ হয়ে পড়তে থাকে। তখন সে তার মাকে বলে কাঁথাটি দিয়ে যে সে যেদিন মারা যাবে তার কবরের ওপর এই কাঁথাটা যেন বিছিয়ে দেওয়া হয়। এবং লোকমুখে শোনা যায় বহুদিন পরে এক অজানা মানুষ, অজানা এক পুরুষ সেই কাঁথাটি গায়ে দিয়ে সাজুর কবরের পাশে মৃত অবস্থায় পড়ে থাকে। গ্রামের লোকেরা সকালবেলা উঠে তাকে দেখতে পায়। এমনই একটি কাহিনীর উপর কবি জসিম উদ্দিন একটি কবিতা লিখেছেন, যেটির চোদ্দটি খণ্ড। তো তার একটি সব মিলিয়ে সংক্ষিপ্ত খণ্ড আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজও এই গাঁও অঝরে চাহিয়া ওই গাঁওটির পানে নীরবে বসিয়া কোনো কথা যেন কহিতেছে কানে কানে। মধ্যে অথই শুনো মাঠখানি ফাটলে ফাটলে ফাটি, ফাগুনের রোদে শুকাই যেন কি ব্যথারে মুখ মাটি।
নিঠুর চাষিরা বুক হাতে তার ধানের বসন খানি কোন সে বিরল পল্লীর ঘরে নিয়ে গেছে হায় টানি। বাতাসের পানে বাজনা আজকে ঝলমলমল গান, মাঠের ধুলায় পাক খেয়ে পড়ে কত যেন হয় ম্লান। সোনার সীতারে হয়েছে রাবণ পল্লীর পথ পড়ে, মুঠে মুঠে ধানে গহনা তাহার পড়িয়াছে বুঝি ঝরে। মাঠে মাঠে কাঁদে কলমের লতা, কাঁদে মটরের ফুল। একা এই মাঠে কি করিয়া তারা রাখিবে গো জাতিকুল। লাঙল আজকে হয়েছে পাগল কঠিন মাটির চিরে, বুকখানি তার নাড়িয়া নাড়িয়া ঢেলারে ভাঙিবে শিরে। তবু এই গাঁও রহিয়াছে চেয়ে ওই গাঁওটির পানে। কতদিন তারা এমনই কাটাবে কি বা তাহা আজও জানে। মধ্যে লুটায় দিগন্ত জোড়া নকশি কাঁথার মাঠ, সারা বুক ভরি কি ব্যথা সে লিখি নীরবে করেছে পাঠ। সারা বুক ভরি কি ব্যথা সে লিখি নীরবে করেছে পাঠ। আমার কবিতাটি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার পাশে থাকবেন, একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর হাইপ বলে যে অপশনটা আছে না, ওটা একটু দিয়ে দেবেন, যাতে আমার এই কন্টেন্টগুলো সবার কাছে পৌঁছে যায়। আমি বিচিত্রা সব সময় চেষ্টা করব সেরা জিনিসটা সেরা মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরতে।